সিএমপির বায়েজিদ বোস্তামি থানা পুলিশের অভিযানে এলজি কিরিচসহ তিন সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সদর দপ্তর সূত্র জানায়, সম্প্রতি বায়েজিদ থানার officer in charge O C Arifur রহমানের নেতৃত্বে এসআই মোহাম্মদ নাসির উদ্দিন সঙ্গীয় অফিসার ফোর্সের সহায়তায় থানার চালিতাতলী ঈদগাহ উত্তর পাশে একটি পরিত্যক্ত বাড়িতে এবং আলামিন গার্মেন্টস এলাকায় অভিযান পরিচালনা করে একাধিক মামলার আসামি নাজমুল হাসান রনি, মিজানুর রহমান ফয়সাল ও মোহাম্মদ নাইম নামে তিন সন্ত্রাসীকে গ্রেপ্তার করে। এ সময় তাদের হেফাজত থেকে একটি এলজি, দুইটি কার্তুজ, একটি সিএনজি ট্যাক্সি, দুইটি ছুরি এবং একটি কিরিচ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে বায়েজিদ বোস্তামি থানার officer in charge O C Arifur Rahman এ সংক্রান্তে মামলা রুজুপূর্বক গ্রেপ্তারকৃতদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানান। Enamul Haque Liton, Progoti twenty four T V.